আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই যে দেখছেন গাছ থেকে আম পাড়া হচ্ছে, কিন্তু এই আম কিভাবে ঘষে মেজে প্রিমিয়াম বলে আপনাদের কাছে পাঠানো হয় তাই দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আম, প্রথমে আমগুলোকে পানি দিয়ে ধুলাম, তারপরে ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, তারপর হাত দিয়ে এই যে ঘষা দিলেই, ঘষা দিতেই আছি, দেখেন কেমন ময়লা বেরোচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ভিডিওটাকে ফাস্ট করে দিয়েছি আপনাদের মানে সুবিধার জন্য, যেহেতু লং ভিডিও। যে ফেস ওয়াশও আছে, ফেস ওয়াশ দিয়ে ওই করব, আরও অনেক কিছু লাগে, আমি আপনাদেরকে বলছি। এই যে আমগুলো ঘষলাম, দেখছেন কেমন ময়লা বেরোচ্ছে। যদিও এটা ব্রাশ কিংবা কাপড় দিয়ে করলে আরও পরিষ্কার হবে। শুধু কি শুধু তাই না, আরও অনেক মেডিসিন, কেমিক্যাল পাউডার, পলিশের মাধ্যমে এই কালো আমগুলোকে, অথেন্টিক আম, কালো বলতে গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম, দেখলেন কেমন হয়েছিল, আমগুলোকেই মনে করেন প্রিমিয়াম বানিয়ে দেওয়া হয়। আর আসলেই চকচক করলে যেমন সোনা হয় না, তেমন কিন্তু সব আমই প্রিমিয়াম হয় না। আপনারা দেখেন আমি ঘষতে আছি, এই যে আবারও ডিটারজেন্ট দিয়ে ঘষা শুরু করেছি। পার্থক্যটা আপনারা নিজেরাই একটু একটু করে বুঝতে পারবেন পার্থক্যটা কোথায়, আমটা কেমন ছিল এখন কেমন হচ্ছে। আমরা শুধু ওই যে চকচক দেখে আম খাই, কিন্তু এটা বিষয়টা তা না। কারণ আপনার কালো আম বলেই যে সেটা খারাপ সেটা কিন্তু না, গাছ থেকে কিন্তু ওইরকমই আম আসে। যদি প্যাকেটের হয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু প্যাকেট ছাড়া আপনি যদি দেখেন, এই যে আমটা দেখতে পাচ্ছেন কি চেহারাটা দেখে নেন আপনি, আমটা কেমন হয়ে গেছে, ছিল কেমন এখন হয়েছে কেমন, পার্থক্যটা আপনাদের সামনে আছে। হুম, তাই আমার অনুরোধ যে চকচক করিলেই যেমন সব সোনা হয় না, তেমন কিন্তু সব আমই চকচক করিলেই প্রিমিয়াম হয়ে যায় না। হুম, প্রিমিয়াম আম নাই সেটা না, প্রিমিয়াম আমও আছে, কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা আমকে মনে করেন মানে খুবই লোভনীয়, খুবই আকর্ষণীয় করে তোলার জন্য অনেক মনে করেন কেমিক্যালের ব্যবহার করে। আসলে আমরা এগুলো থেকে দূরে থাকি। আর যেহেতু আমের সময় এখন, তাই অবশ্যই সুস্থ থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য দেখে শুনে আম কিনুন। সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।